আমার শাশুড়ি মা কিছুদিন আগে চালতা এনেছিলেন, তো চালতা দিয়ে বলেছিলেন যে একটু ডাল খাবেন আর একটু চালতা চাটনি করতে। তো আমি ভাবলাম চালতার একটু আচার করব। সেই মতোই চালতাগুলোকে ছাড়িয়ে নিয়ে থেতো করে নিয়েছিলাম। দিয়ে তার মধ্যে কড়াইতে তেল দিয়েছি, লঙ্কা দিয়েছি, গোটা লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়েছি, আর নুন আর হলুদ, হলুদ একটু বেশি করে দিয়েছি। দিয়ে চালতাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, গায়ের দিকটা দেখো লেগে লেগে যাচ্ছে। এরপরে আমি দেবো এর মধ্যে গুড় আর চিনি। তো চলো এখন গুড় আর চিনিটা দিয়ে দেবো। এই যে নিয়ে এসেছি গুড়।
তো যাই হোক, আমি চিনি আর গুড় দিতে একটু বেশি পছন্দ করি, কারণ এতে না আচারের যে টেক্সচার সেটাও ভালো হয় আর তার খেতেও খুব সুন্দর হয়। তবে তোমরা যখনই চালতাটা থেতো করবে তখন কিন্তু একটু সাবধানে থেতো করবে, কারণ এটা যেহেতু পিছলে যায় চালতার ছালটা ছাড়িয়ে নেওয়ার পর, তাই একটু সাবধানে তোমাদেরকে এটা করতে হবে। তো চলো আমার এই চিনিগুলো গলে গেলে তারপর আমার আচারটা রেডি হয়ে যাবে। আর যখন দেখবে একটু একতারের মতো এটা লাগছে তখন কিন্তু এটা নামিয়ে নেবে। আর সব সময় আঁচটাকে একদম ঢিমি আঁচ রাখবে, পুরো প্রসেসটাই কিন্তু একদম কম আঁচে হবে। তো চলো এখন আমার বরমশাই এসে গেছে, তো তাকেই খাইয়ে বলি, তোমাদেরকে রিভিউটা দিই যে কেমন হয়েছে আচারটা। তো চলো শুনে নাও তোমরা।
খেয়ে বলো কেমন হয়েছে।
চালতার।
হ্যাঁ,
হুম।
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, একা আমি খেয়ে নেবো পুরোটা।
হ্যাঁ, একা তোমার জন্য না, এটা আবার প্রীতি আবার বলছে শুনে যে দিদি আমাদের জন্য নিয়ে আসবে তো।
দারুণ হয়েছে।